নমস্কার আমি অঙ্কিতা শিক্ষক দিবস উপলক্ষে আজকের কবিতা কবি অপূর্ব দত্তের লেখা আমার কি দোষ ক লিখতে কলম ভাঙিস লিখতে খরম চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিস কি ঘুম নেই তোর চোখে এত বকি কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং সমাস ছ মাস শুনেই আনন্দেতে দুহাত নাচ এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হল মাথার উপর খাড়া সত্য নত্ব লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলায় ফুলেও যেন দেখি না ফের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠায় দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটে গিয়ে ব্যাকরণটা নিয়ে তো এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আড়ি মিথ্যে মিথ্যে বোকছো আমায় ভাবছো আমি বোকা আমার কি দোষ বই তো কবেই কেটেছে ওই পোকা